সৌদি আরব পাকিস্তানের সাথে পারস্পরিক ডিফেন্স চুক্তি করেছে অর্থাৎ সেখানে অ্যাটাক হলে এখানে অ্যাটাক হবে অর্থাৎ সেখানে অ্যাটাক হলে আমার আক্রমণ মনে করে আমি সেটা প্রতিবাদ প্রতিরোধ করবো পারস্পরিক ডিফেন্স চুক্তি হয়েছে এই চুক্তিগুলো মুসলিম সবগুলো দেশে পারস্পরিক সহযোগিতা সহযোগিতা থাকা দরকার দীর্ঘদিন ধরে যে ঘটনা চলছে আক্রমণ চলছে সেদিকে আক্রমণ হয় এদিকে আমরা প্রতিবাদ জানাই নানান ঘটনা আমাদের অজানা রয়ে যায় বাংলাদেশের চাপটা উল্টায় না আপনারা দেখেছেন সেই সাত অক্টোবরের ঘটনার পর থেকে আজকে পর্যন্ত জন প্রকাশিত হিসাব অনুযায়ী শহীদ হয়েছে যার মধ্যে বিশ হাজার হচ্ছে শুধুমাত্র শিশু যদি প্রকাশিত হিসাব অনুযায়ী এর বাইরে আরো কত শহীদ হয়েছে আল্লাইন ভালো জানে যেখানে সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে শহীদ হয়েছেন তিনশোটা পঁয়ষট্টি জন যেটি প্রকাশ করা হিসাব অনুযায়ী এই এত মাত্রায় শহীদ অল্প সময়ে সেখানে আমাদের সামুদ ফ্লোটিনার মধ্য দিয়ে যে বাহিনী যে নৌযান আমাদের গিয়েছে আমাদের বাংলাদেশের শহীদ শুরু করে আরো যারা যারা বিভিন্ন দেশের এমপি কালচারাল অনেকে গিয়েছে এটা কোনো ক্ষুদ্র সহযোগিতা এটা দিয়ে আমরা অনেকগুলো উৎফুল্ল হচ্ছি ক্ষুদ্র এরপরেও আমাদের দিক থেকে অনেক দেশের সাপোর্ট এবং সমর্থন তাদের প্রতি থাকবে যারা এই সহযোগিতা দেখিয়েছেন কিন্তু এটা দিয়ে

গেলে এই গাজা কিংবা ফিলিস্তিনবাসীদের পারমানেন্ট সলিউশন কখনোই হবে না এর আগে বহু ত্রাণ গিয়েছে বহু আশ্বাস বহু আশ্বাস আমরা দেখেছি বহু রাষ্ট্রপ্রধান বহু বহু প্রত্যাশা দেখিয়েছে গাজাবাসীরা মুক্তি পায় নাই গাজাবাসীরা দিন শেষে আবারও নিহত হয়েছে শহীদ হয়েছে আবার দরজার মুখোমুখি হয়েছে দিন শেষে কর্নার হয়েছে এখন যে ক্রিটিক্যাল মুহূর্তের মুখোমুখি হয়েছে গাজাবাসী কোন ধরনের সহযোগিতা পাচ্ছে না ইতিপূর্বে আমরা এত ক্রিটিক্যাল পরিস্থিতি দেখি নাই আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো এই ঢাকাকে আমাদেরকে অবশ্যই গ্লোবাল সলিটারিটি হাত বানাইতে হবে ঢাকা থেকে

Субтитры сделал DimaTorzok বাংলাদেশ সহযোগিতা করা দরকার সব বাংলাদেশ সরকারের থাকা উচিত ছিল সেটি আমরা সেটা আমরা দেখি দেখি নাই সফল রেসপন্সটা বাংলাদেশ সরকারের সরব রেসপন্স আশা করি এবং আপনারা দেখেছেন কয়েকদিন আগে বেশ কয়েক মাস ধরে ইসরায়েল সে আগ্রাসন ফিলিস্তিন কিংবা গাজার মধ্যে সীমাবদ্ধ রাখে নাই সেটা আশপাশের সাতটা দেশে আক্রমণ করেছে লেবানন থেকে শুরু করে কাতার পর্যন্ত সব জায়গায় আক্রমণ করেছে এই আগ্রাসন একটি গ্লোবাল আগ্রাসন তাহলে শুধুমাত্র গাজার মধ্যে সীমাবদ্ধ থাকছে থেকেছে বলে মনে করার কোনো কারণ নাই আমরা দেখেছি কয়েকদিন আগে সৌদি আরব পাকিস্তানের সাথে পারস্পরিক ডিফেন্স চুক্তি করেছে অর্থাৎ